আসসালামু আলাইকুম। আমি বাগমার খাড়ি কালভার এখানে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক কয়টা গাছ, জামের গাছ ছিল, প্রায় ছয় সাতটা জামের গাছ ছিল। যে জামের গাছগুলো না কাটলেও পারত, অনেকে জাম খেত। যেমন রাস্তা এখানে, রাস্তার থেকে এতক্ষণ এই জায়গাগুলো জামের গাছ ছিল, জামের গাছগুলো, আসসালামু আলাইকুম ভাই, গাছগুলো কেটে ফেলা হয়েছে রাস্তার উন্নয়নের নামে। আর এইরকম জায়গায় গাছগুলো ছিল, সে গাছগুলো অনেক সময় তারা অনেক লোক জাম পেড়ে খেত, সেগুলো আর আর হয় নাই। আর তারপরে ওই সাইডেও রয়েছিল যে না কাটলেও হতো। আমাদের আওয়ামী লীগ সরকার উনি সবসময়ের জন্য জনগণের চিন্তা করে জন্য এরকম এরকম জঙ্গলে তো গাছগুলো ছিল আমার জানা মতে। পাঁচ ছটা গাছ না কাটলেও হতো, সে জায়গা ওটা কাটে দেওয়া হয়েছে। এই দেখেন রাস্তার সাইডে কোনো গাছ নাই, যেগুলো আছে তালে গাছ, সেগুলোও অনেক গাছ কেটে ফেলা দেওয়া হয়েছিল। এই যে এরকম জায়গাটা গাছ ছিল, এরকম জায়গায় গাছগুলো ছিল আমার জানা মতে। এরকম জায়গায় গাছ ছিল, গাছগুলো নাই। এক সময় এই যে রোড, কয়েকটা গাছ তালে গাছ ছাড়া সব কেটে কুটে খাওয়া হয়েছে। হ্যালো কাকা, ভালো? এই বাগমারে খাড়ি, যে এখানে অনেক জাম যে পথযাত্রী এবং এখানকার ছেলে পেলে অনেক জাম খেত, জাম গাছগুলো কেটে দেওয়া হয়েছে। এরকম জায়গায় গাছগুলো ছিল, কাটা কোনো প্রয়োজন নাই, অযুক্তি আর চুক্তি মানে হরিলুট যেটাকে বলা হয় আওয়ামী লীগ, হরিলুটে আওয়ামী লীগ। গাছগুলো অনেক গাছ ছিল যেটুকু কাটা প্রয়োজন ছিল না, সেগুলো কেটে ফেলা হয়েছে। যে উন্নয়নের নামে হরিলুট যাকে বলা হয়। এরকম জায়গায় গাছ ছিল আমার জানার মতে, এরকম জায়গায় এরকম জায়গায় গাছগুলো ছিল, বলা যায় হরিলুটের। যে গাছগুলো থাকলে হয়তো কিছুটা হলো পাবলিক, কিছুটা হলো জনগণ দুই একটা জাম খেতে পারতো, সেগুলো খাওয়া পারতেছে না। এটা আফসোসের বিষয়। আর আমাদের সরকারের কাছে নিবেদন যে এখানে যে রাস্তার সাইডে যে গাছগুলো লাগানো সেটি যেন ফলজ গাছ হয়, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, এরকম ফলজ গাছ লাগালে আমাদের পুষ্টি হয়, জনগণের পুষ্টি হবে, আর আর্থিকভাবে আমরা লাভবান হব। দ্বিতীয় কথা হলো ফলজ গাছ রাস্তার সাইডে লাগানোটাই সবচেয়ে বেটার। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, তবে একটু আপনাদেরকে দেখাই নেই যে দুই সাইড কি অবস্থা ফাঁকা, যে এখন পর্যন্ত কোনো গাছ লাগানো হয়নি। যে তালের গাছগুলো ছিল সেগুলো ছোট ছিল, আস্তে আস্তে অনেক বড় হয়েছে। যখন গরমের সময় প্রচণ্ড রোদ, পথযাত্রী যদি কেউ সাইকেল বাইসাইকেল নিয়ে যদি যাওয়া আসা করে, তাই অলরেডি যেমন গাছটা কোনো প্রয়োজন ছিল না, এই গাছগুলো কেটে ফেলা ফেলেছে। যে এই যে ফাঁকা, আপনাদের রাস্তার দুই সাইডে ফাঁকা, যেমন গরমে খুব প্রচণ্ড রোদ, মানুষ চলাফেরা খুব কষ্টকর হয়ে যেত। আসলে উন্নয়নের নামে হরিলুট, নাম হলো তার আওয়ামী লীগ, দেশকে তারা ভালোবাসেনি, ভারতের দালালি ছাড়া সে বোঝেনি। সবসময়ের জন্য ভারতের দালালি সব থেকে তাদের অভ্যস্ত। তারা দেশকে বিভক্ত করার জন্য একাত্তর যুদ্ধ করেছেন, এর নাম হলো আওয়ামী লীগ। এই সাইডে অনেক কিন্তু গাছ ছিল, গাছগুলো কোনো প্রয়োজন বোধ ছিল না কাটা, তারপরও কেটে ফেলা হয়েছিল। এখন পর্যন্ত তারা গাছ লাগায়নি। এখন বর্তমানে তত্ত্বাবধায়ক উপদেষ্টা রয়েছেন, ওনাদের কাছে আমরা দাবি যাতে আমাদের এই গাছগুলো, কয়েকটা তালের গাছ রয়েছে, আর এগুলো পাশে ফলজ গাছ, আম, পেয়ারা, আর লিচু, তারপরে হলো যা ফলজ গাছ, যেটা ফল, জাম্বুরা, যা কিছু আছে তো লাগানো উচিত। তাহলে মানুষের পুষ্টির চাহিদাটা হলো অনেকটা এগিয়ে আসবে। অনেকে খেতে পারে না, কিনতে পারে না, সে ব্যক্তিগুলো খেতে পারবে। যে ইনশাল্লাহ আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।